দেখো দেখো আজকে রিয়ার জন্যে কি খাবার নিয়ে এসেছে রিওর মালিক। কি খাবার এটা রিও? এটা তো আমি কোনোদিন খাইনি। এটা কি তোর? এটা কি তোর? হ্যাঁ, খেয়ে নিলাম কিন্তু আমি, খেয়ে নিলাম কিন্তু,
দাও।
খেয়ে নিলাম কিন্তু। এটা কার? এটা আমার তো। আর কি করেছিস এই দেখ, পেপার টেপার ছিঁড়ে দেখো কি অবস্থা করেছে। দেখো, দেবো না এটা তোর। সন্ধেবেলার থেকে আমি দু তিনবার আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখ, এটা কে খাবে? কে খাবে এটা? এই দেখো না, এই একটা, এইটা আমার একটা আর তোমার একটা। কাম কাম, উপরে চলাই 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 চলাই। ও বাহ বাহ, সাব্বাস। না, এটা ছিঁড়ে দাও। এদিকে ওই এখন কি খাবে? ডার্ক ফ্যান্টাসি, ডার্ক ফ্যান্টাসি।
দুটো আছে।
ওর মধ্যে বিস্কিট আছে, বিস্কিট।
বড় তো
ওরে বাবা, রিও আজকে নতুন খাবার খাবে। রিও, রিও তুমি আজকে নতুন খাবার খাবে। এই দেখো না কি খাবে, এর মধ্যে এ আছে একটু, হ্যাঁ চকলেট আছে।
চকলেট আছে, ভেঙে দিতে হবে ওরা, পুরোটা দিও না, খায় কিনা আগে দেখি।
ও বুঝতে পারছে না, খায়নি তো কোনোদিন এখনো এটা।
এই দেখ কি, দেখ খেয়ে।
তুমি এখন ডার্ক ফ্যান্টাসি খাচ্ছ? ওরে বাবা, রিওর ব্যাপার স্যাপারই আলাদা।
হুম,
রিও কি ভালো লেগেছে? ভালো লেগেছে? তাহলে এবার লাড্ডু ভাত, এবার শুধু ডার্ক ফ্যান্টাসি খাবে তুমি।
প্রতিদিন লাড্ডু খেলে হয়? একটু মাঝে মাঝে তো অন্য কিছু খেতে হয়।
দুদিন ভালো লাগবে, তারপরে আর ভালো লাগবে না, তখন আবার নতুন খাবার এনে দাও। ও মা আনন্দে খাচ্ছে রিও।
এবারেই তো চকলেট, এই যে।
সেই ক্রিম বিস্কুটগুলো জানো এখন খেতে বারণ করছে। ক্রিম বিস্কুটগুলো, ক্রিম বিস্কুটের মধ্যে অনেক দিন ধরে তো থাকে, ওর মধ্যে যে ক্রিমগুলো থাকে বুঝেছো, ওগুলোর ওইগুলোর মধ্যে তো ভাইরাস ঢুকে যায় না।
কেন? হুম, এনে নে নে,
খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। আরেকটা আছে, ওটা আমি কিন্তু খেয়ে নেবো কিন্তু।
হাত দেবো না এখন।
আমাকে একটু দাও রিও, আমি একটু খাই। রিও আমি একটু খাবো। হুম রিও, একটা ডার্ক ফ্যান্টাসি খেলো, আর এই একটা আমার, এটা আমার, এটা আমি খাবো এখন। এখনো শেষ হয়নি, এরপর কিন্তু আমরা খাবো এইবার। রিওকে দেবো না। কি খাবো বলো তো? চাও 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 খাবো, চাও। তোমার হাত চেটে পুটে সব খেয়ে নেবে। রিও ভাবছে আজকে ভালোই লাগলো, নতুন একটা খাবার পেলাম। কি বল রিও? রিও
আর নাই,
আর নেই, বিছানার উপরে চাটবি না। কেমন লাগলো একটু বলো রিও। আমার দিকে তাকাও, আমার দিকে। ওর মধ্যে একটা আছে না,
না এই যে
থাক ওটা পরে খাবে।
সরে যাও, হাত দেবো।